ওম হনুমতে নমঃ। জ্যোতিষশাস্ত্র অনুসারে একটি স্বাভাবিক নিয়মেই ঘটে থাকে গ্রহ নক্ষত্রের অবস্থান পরিবর্তন। আর গ্রহ নক্ষত্রের অবস্থান ও গোচরের উপরে ভিত্তি করে নির্ধারিত হয় বারোটি রাশির জীবনশৈলী। আর যদি জুলাই মাসে গ্রহের অবস্থান বিচার করা হয় তবে সম্পূর্ণ জুলাই মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি অবস্থান করবেন বৃষ রাশিতে। মাসের শুরুতেই ভগবান সূর্যনারায়ণ ও দৈত্যগুরু শুক্রাচার্য একত্রে মিথুন রাশিতে অবস্থান করে সৃষ্টি করবেন যুক্তযোগ। গ্রহের যুবরাজ বুধ অবস্থান করবেন কর্কট রাশিতে। আধ্যাত্মিকতা ও গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই অবস্থান করবেন কন্যা রাশিতে। তার সাথে সাথে ন্যায়াধীশ ও কর্মফলদাতা শনি মহারাজ অবস্থান করবেন স্বরাশি কুম্ভ রাশিতে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ অবস্থান করবেন মীন রাশিতে। সর্বপ্রথম সাতই জুলাই দৈত্যগুরু শুক্রাচার্য মিথুন রাশি থেকে বেরিয়ে কর্কট রাশিতে গোচর করবেন। তারপরে বারোই জুলাই শক্তি ও পরাক্রমের দাতা মঙ্গল গোচর করবেন বৃষ রাশিতে। এরপরে ষোলোই জুলাই মঙ্গলবার ভগবান সূর্যনারায়ণ মিথুন রাশি থেকে বেরিয়ে গোচর করবেন কর্কট রাশিতে। বুধ ও সূর্যের সংযুক্তিতে কর্কট রাশিতে তৈরি হবে বুধাদিত্য যোগ। তারপর উনিশে জুলাই কর্কট রাশি থেকে সিংহ রাশিতে গোচর করবেন গ্রহের যুবরাজ বুধ। একেবারে মাসের শেষে অর্থাৎ একত্রিশে জুলাই দৈত্যগুরু শুক্রাচার্য কর্কট রাশি থেকে বেরিয়ে গোচর করবেন সিংহ রাশিতে। রাধে রাধে বন্ধুরা, আশা করি বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik, আপনাদের নিজের চ্যানেল অ্যাস্ট্রোদিশাতে উপস্থাপিত জুলাই দু হাজার চব্বিশের মাসিক রাশিফল ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। যারা এই চ্যানেলে একেবারে প্রথম এসেছেন এবং যারা দীর্ঘ সময় ধরে আমাদের এই পরিবারের সাথে যুক্ত আছেন, প্রত্যেককে হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা ও আন্তরিক ভালোবাসা জ্ঞাপন করছি। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। বালাজির চরণে এই প্রার্থনা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। কন্যা রাশি ও কন্যা লগ্নের ভার্গো সাইনের জাতক জাতিকাদের জুলাই দু হাজার চব্বিশের মাসিক রাশিফল। তবে তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন, সম্পূর্ণ প্রতিবেদনটি বেশ মনোযোগ সহকারে দেখবেন যাতে কোনো মূল্যবান তথ্য মিস না হয়ে যায়। এবং যদি প্রতিবেদনটি থেকে কিঞ্চিত উপকৃত হন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন, যাতে আগামী সময়ে কোনো মূল্যবান প্রতিবেদন চ্যানেলে আপলোড করলে আপনি সবার আগে সেটি জানতে পারেন। তো আসুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের প্রতিবেদন। কন্যা রাশি ও কন্যা লগ্নের ভার্গো সাইনের জাতক জাতিকাদের জুলাই দু হাজার চব্বিশের মান্থলি হরোস্কোপ বা মাসিক রাশি ও লগ্নফল। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর eight nine eight one three seven two five four five এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন।
দু হাজার চব্বিশ সালের জুলাই মাস কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য বেশ ইতিবাচক, ফলদায়ক এবং অনুকূল মাস হতে চলেছে। যেহেতু এই মাসের শুরুতেই ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের ষষ্ঠভাবে বক্রী অবস্থায় অবস্থান করবেন, গ্রহের সেনাপতি মঙ্গল অবস্থান করবেন আপনাদের অষ্টমভাবে এবং রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ অবস্থান করে থাকবেন আপনাদের সপ্তমভাবে। ফলস্বরূপ সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগী হতে হবে এবং যত্নবান হয়ে চলতে হবে, অন্যথায় কোনোরূপ স্বাস্থ্য সমস্যা আপনাদের জীবনের সবচেয়ে বড় সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। অন্যদিকে যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের রাশিতে গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনারা হঠাৎ কোনো প্রকার সমস্যার সম্মুখীন হতে পারেন অথবা অপ্রত্যাশিতভাবেই এমন কোনো সমস্যা তৈরি হতে পারে যার দ্বারা মানসিক ও শারীরিক স্বাস্থ্য প্রভাবিত হতে পারে। তবে পেশাগত জীবন বা কর্মক্ষেত্রের পরিবেশ পরিস্থিতি আপনাদের বেশ অনুকূলে থাকতেই দেখা যাবে। আপনারাও বেশ লক্ষ্যের প্রতি অবিচল থেকে দৃঢ় সংকল্পবদ্ধ হয়ে কঠোর ও কঠিন পরিশ্রমের দ্বারা বা কাজ করার মাধ্যমে আপনাদের কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার নানা সুযোগ সুবিধা পাবেন। যারা চাকরির সাথে যুক্ত আছেন, এই মাসে আপনারা যদি কোনো বিশেষ কর্মপদ্ধতি অবলম্বন করে কঠোর প্রয়াস, প্রচেষ্টা ও পরিশ্রম চালিয়ে যেতে পারেন, তবে নিশ্চিত আপনারা পেশাগত জীবনে বেশ কিছু বিশেষ সুযোগ সুবিধা পেতে পারেন। অন্যদিকে যারা কন্যা রাশি ও কন্যা লগ্নের ব্যবসায়ীরা আছেন, আপনাদের কোনো শর্টকাট ও ভিন্ন পন্থা অবলম্বন করা থেকেও বিরত থাকতে হবে। শর্টকাট করার পরিকল্পনা বাস্তবায়িত করার পরিবর্তে আপনারা যদি সঠিক পথ অনুসরণ করে আপনাদের ব্যবসা পরিচালনা করতে পারেন, তবে আপনারা নিশ্চিত আপনাদের ব্যবসাকে এক নতুন উচ্চতায় এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবেন। তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়ার দিকে বিশেষ মনোযোগী হতে হবে। আবার দীর্ঘ সময় ধরে যদি আপনাদের প্রেম সম্পর্কের মধ্যে কিছু বিষয় নিয়ে বা যে কোনো বিষয় নিয়ে টানাপোড়েন চলমান থেকে থাকে, তবে এই মাসে সেই সম্পর্ক কিছুটা নিস্তেজ হয়ে পড়ার আশঙ্কা রয়েছে। অন্যদিকে যে সকল কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকারা বৈবাহিক জীবনযাপন করছেন, এই মাসে আপনারা আপনাদের বৈবাহিক জীবনের সুখ ও খুশি অনুভব করতে পারবেন। তবে শ্বশুরবাড়ির কোনো বিষয়কে কেন্দ্র করে আপনাদের সঙ্গী অথবা সঙ্গিনীর সাথে সম্পর্কের মধ্যে কোনো প্রকার সমস্যার উদয় হতে পারে। তার সাথে সাথে এই মাসে আপনারা সরকারি খাত থেকে বা সরকারি দপ্তর, মন্ত্রী, আমলাদের থেকে অথবা সমাজের কোনো প্রভাবশালী ব্যক্তিদের থেকে কোনো বিশেষ সুযোগ সুবিধাও পেতে পারেন, যার ফলে জীবনে এক নতুন দিক নির্দেশনাও পাবেন এবং মানসিক খুশির সঞ্চার হতেই দেখা যাবে। সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের ধর্মীয় কাজের প্রতি বা আধ্যাত্মিকতার প্রতি আগ্রহ অনেকাংশে বৃদ্ধি পেতেই দেখা যাবে এবং আপনারা এই ধরনের কাজে সক্রিয়ভাবে অংশগ্রহণ করার সুযোগও পাবেন। পাশাপাশি এই মাসে আপনাদের সম্মান, প্রভাব, প্রতিপত্তিও অনেকাংশে বৃদ্ধি পেতেই দেখা যাবে। যারা কন্যা রাশি ও কন্যা লগ্নের শিক্ষার্থী বিদ্যার্থী বন্ধুরা আছেন, আপনারা যদি দীর্ঘ সময় ধরে বিদেশ থেকে শিক্ষা গ্রহণের বিষয়ে প্রয়াস প্রচেষ্টা করে থাকেন বা আগ্রহী হয়ে থাকেন, তবে আপনারা যদি এই বিষয়ে একটু প্রয়াস প্রচেষ্টা চালিয়ে যেতে পারেন তবে এই মাসে আপনাদের সফলতা লাভের সম্ভাবনাও অনেকাংশে বেশি। তবে যদি দিকভ্রষ্ট না হয়ে আপনারা লক্ষ্যের প্রতি অবিচল থেকে কঠিন প্রয়াস প্রচেষ্টা চালিয়ে যেতে পারেন, তবে এর মাধ্যমে আপনারা আপনাদের সফলতার রাস্তাকে আরও সম্প্রসারিত করতেও সক্ষম হবেন। পেশাগত জীবন বা কর্মজীবনের দিক থেকে এই মাসটি আপনাদের জন্য বেশ ইতিবাচক ও অনুকূল মাস হতে চলেছে যারা কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকারা আছেন। যেহেতু মাসের শুরু থেকেই আপনাদের দশমভাবে দৈত্যগুরু শুক্রাচার্য ও ভগবান সূর্য নারায়ণ একত্রে অবস্থান করবেন, সেই কারণে যুক্ত যোগ সৃষ্টি হবে এবং এর প্রভাবে সরকারি সেক্টরে কর্মরত ব্যক্তিরা এই সময় কর্মক্ষেত্রে বিশেষ অনুকূল ফলাফল লাভ করতে পারবেন। তবে আপনারা যারা বেসরকারি চাকরির সাথে যুক্ত অথবা প্রাইভেট ফার্মে কোনো চাকরি করে থাকেন, আপনারা যদি সততা ও নিষ্ঠার মাধ্যমে নিজ নিজ কর্মক্ষেত্রে প্রয়াস প্রচেষ্টা চালিয়ে যেতে পারেন এবং অধিক পরিশ্রমের মাধ্যমে লক্ষ্য অর্জনের প্রতি দৃঢ় সংকল্পবদ্ধ হতে পারেন, তবে নিশ্চিত আপনারা কর্মক্ষেত্র থেকে কোনো বিশেষ সুযোগ সুবিধা লাভ করতে পারবেন। সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের নিজের কাজ সম্পর্কে অধিক সতর্ক ও সচেতন থেকে চলতে হবে এবং আপনাদের এমনভাবে পরিশ্রম বা প্রয়াস প্রচেষ্টা করতে হবে যাতে আপনাদের করা সেই পরিশ্রম বা প্রয়াস প্রচেষ্টা অন্যদের কাছে, বিশেষ করে আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা কর্মকর্তাদের দৃশ্যমান হয়। এতে যেমন একদিকে আপনাদের প্রতি সহকর্মী তথা অন্যান্য মানুষের মনে অনুপ্রেরণার সঞ্চার হবে, পাশাপাশি আপনাদের পদোন্নতি ও বেতন বৃদ্ধির সম্ভাবনাকেও অনেকাংশে বাড়িয়ে তুলতে সাহায্য করবে। অন্যদিকে এর ফলে আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তারাও আপনাদের প্রতি বেশ সহৃদয় থাকবেন। কর্মক্ষেত্রে কোনো বিশেষ ও ভালো সুযোগ সুবিধাও তারা দিতে পারেন। এমনকি চাকরিতে আপনাদের পদোন্নতির বা উচ্চ লাভ পদলাভের সম্ভাবনাও তৈরি হবে। যেহেতু আপনাদের একাদশভাবে গ্রহের যুবরাজ বুধ অবস্থান করে থাকবেন, সেই কারণে এই সময় আপনাদের যোগাযোগ ও বাক শক্তির শ্রীবৃদ্ধি ঘটতেই দেখা যাবে। তার সাথে সাথে আপনারা আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখতেও সক্ষম হবেন। বিশেষ করে যেহেতু আপনাদের দশম ভাবের অধিপতি বুধ আপনাদের একাদশভাবে অবস্থান করবেন, সুতরাং এই অবস্থান আপনাদের জন্য বেশ অনুকূল ফল বহন করে নিয়ে আসতেই চলেছে। এরপরে মাসের দ্বিতীয়ার্ধে যখন দৈত্যগুরু শুক্রাচার্য ও ভগবান সূর্যনারায়ণ আপনাদের একাদশভাবে গোচর করবেন এবং আপনাদের দশম ভাবের অধিপতি আপনাদের দ্বাদশভাবে গোচর করবেন, এর কারণে এই সময় আপনারা কিছুটা কর্মব্যস্ত হয়ে পড়বেন এবং কাজের প্রতি আপনাদের বেশ মনোযোগী হয়ে উঠতেই দেখা যাবে। কর্মক্ষেত্রে খুব ভালো সংযোগ সাধন করতে সক্ষম হবেন এবং বেশ দ্রুততার সাথে কর্ম সম্পাদন করতেও সক্ষম হবেন। ফলে আপনাদের কর্মব্যস্ততা ও কর্মদক্ষতার দ্বারা আপনারা কর্মক্ষেত্রে বেশ প্রশংসনীয় হয়ে উঠবেন। অন্যদিকে যেহেতু আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি ন্যায়াধীশ শনি মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের ষষ্ঠভাবে বক্রী অবস্থায় অবস্থান করে থাকবেন এবং আপনাদের সপ্তমভাবে রহস্যের কারক গ্রহ তথা ছায়াগ্রহ রাহু মহারাজ অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনারা যারা ব্যবসা কর্মের সাথে যুক্ত আছেন বা আপনারা যারা কোনো ব্যবসা পরিচালনা করে থাকেন, এই সময় ব্যবসা ক্ষেত্রে আপনারা ভালো এবং খারাপ উভয় ফলই প্রাপ্ত করতে পারবেন।
প্রথমত, এই সময় আপনাদের কোনো প্রকার তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত বা পরিকল্পনা গ্রহণ করা এবং যে কোনো ছোটোখাটো কোনো ভুলভ্রান্তি করা থেকে বিরত থাকতে হবে। অন্যথায় এর প্রভাবে আপনাদের ব্যবসায় নেতিবাচক প্রভাব পড়তে পারে এবং ব্যবসাকে ধীরে ধীরে খারাপ অবস্থার দিকে নিয়ে যেতে পারে। অন্যদিকে যেহেতু আপনাদের সপ্তম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণ মাস ধরেই আপনাদের নবমভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে এই মাসে আপনারা ব্যবসা সম্পর্কিত কোনো প্রকার বিশেষ ভ্রমণের সুযোগ পেতে পারেন এবং এই ভ্রমণের মাধ্যমে আপনারা আপনাদের ব্যবসায় উন্নতি ও অগ্রগতি করতেও সক্ষম হবেন। পাশাপাশি এই মাসে আপনারা এমন কোনো অভিজ্ঞ ও শুভাকাঙ্ক্ষী ব্যক্তির সাহায্য, সহযোগিতা ও সমর্থন পেতে পারেন, যার ফলে আপনারা আপনাদের ব্যবসায় শ্রীবৃদ্ধি করতেও সক্ষম হবেন। আর আপনারা যদি তাদের পরামর্শ অনুসারে কাজ করতে পারেন তবে আপনারা নিশ্চিত সাফল্যও অর্জন করতে পারবেন। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর eight nine eight one three seven two five four five এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন। এবারে যদি আপনাদের আর্থিক অবস্থা সম্পর্কে মূল্যায়ন করা হয় তবে এই মাসটি আপনাদের জন্য বেশ ইতিবাচক ও চমৎকার মাস হতে চলেছে যারা কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকারা আছেন। এই মাস আপনাদের জীবনে অনেক আর্থিক সুযোগ সুবিধা বহন করে নিয়ে আসতে চলেছে। যেহেতু মাসের শুরুতেই গ্রহের যুবরাজ বুধ আপনাদের একাদশভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে বুধের এই অবস্থান আপনাদের আর্থিক অবস্থা শ্রীবৃদ্ধি ও উন্নতিতে অনেক সহায়ক প্রমাণিত হতেই দেখা যাবে। আবার যেহেতু সাতই জুলাই দৈত্যগুরু শুক্রাচার্য এবং ষোলোই জুলাই ভগবান সূর্যনারায়ণে আপনাদের একাদশভাবে গোচর করবেন, সেই কারণে এই সময়ের পর থেকে আপনাদের আয়ও দিন দিন শ্রীবৃদ্ধি ঘটতেই দেখা যাবে। সামগ্রিকভাবে এই সময় আপনাদের প্রতিদিনের আয়েও শ্রীবৃদ্ধি ঘটবে। এরপরে উনিশে জুলাই যখন বুধ আপনাদের দ্বাদশভাবে প্রবেশ করবেন, তারপর থেকে যদি আপনাদের খরচ কিছুটা বৃদ্ধি পেতে দেখা যাবে, তবে যেহেতু মাসের শুরুতেই গ্রহের সেনাপতি মঙ্গল আপনাদের অষ্টমভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে এই সময় আপনারা কোনো অজ্ঞাত বা গোপন ক্ষেত্র থেকে অর্থ সম্পদ এবং অপ্রত্যাশিত ক্ষেত্র থেকে অর্থ সম্পদ লাভ করতে পারেন বা পেতে পারেন, যার ফলে সারা মাস ব্যয়ভার পরিচালনা করা আপনাদের জন্য বেশ সহজসাধ্য ও উপকারী হওয়ার সম্ভাবনা রয়েছে। মাসের শেষ দিনে অর্থাৎ একত্রিশে জুলাই যখন শুক্র সিংহ রাশিতে অর্থাৎ আপনাদের দ্বাদশভাবে গোচর করবেন, এই সময় আপনাদের খরচ কিছুটা বেড়ে যেতেই দেখা যাবে বা হঠাৎ করে আপনাদের সামনে এমন কোনো বড় খরচ চলে আসতে পারে। অন্যদিকে যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের ষষ্ঠভাবে বক্রী অবস্থায় বসে আপনাদের একাদশভাবে দৃষ্টি দেবেন, সেই কারণে শনি মহারাজের কৃপায় কিছুটা হলেও আপনাদের খরচ নিয়ন্ত্রণ করার পথ অত্যন্ত সহজসাধ্য হয়ে উঠবে। এই সময় আপনারা আপনাদের ব্যবসায় ভালো উন্নতি ও অগ্রগতি করতে সক্ষম হবেন।
যদিও কোনো স্বল্প বা দীর্ঘ ভ্রমণের কারণে অধিক ব্যয়ের একটা আশঙ্কা রয়েছে, তবে আপনারা আপনাদের ব্যবসায়িক তহবিল বা ব্যবসায়িক মুনাফা বৃদ্ধি করার ক্ষেত্রেও এই সময় অধিক গুরুত্ব দেবেন। সামগ্রিকভাবে মাসের প্রথমার্ধের সময়টি আপনাদের জন্য বেশি অনুকূল সময়ই হতে চলেছে। এই সময় আপনারা কোনো প্রকার ভালো আর্থিক লাভ পেতে পারেন, তাই আপনাদের এই সময়ের পূর্ণ ব্যবহার করার প্রতি বিশেষ গুরুত্ব দিয়ে চলতে হবে, যাতে আপনাদের আর্থিক অবস্থান আগের থেকেও অনেক বেশি মজবুত ও শক্তিশালী রাখতে আপনারা সক্ষম হন। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এই মাসে আপনাদের স্বাস্থ্যের প্রতি অধিক যত্নবান ও সর্বাধিক মনোযোগী থাকতে হবে যারা কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকারা আছেন, কারণ অন্যান্য ক্ষেত্র ছাড়া স্বাস্থ্যই হলো আপনাদের একমাত্র ক্ষেত্র যেখানে আপনাদের এই মাসে সবচেয়ে বেশি সমস্যার সৃষ্টি হতে পারে। যেহেতু আপনাদের রাশির অধিপতি বুধ মাসের শুরুতেই আপনাদের একাদশভাবে অবস্থান করে থাকবেন, তাই বুধের প্রভাবে আপনারা সুস্বাস্থ্য বজায় রাখতে এবং আপনাদের স্বাস্থ্যকে শক্তিশালী রাখতে সক্ষম হবেন। তার উপরে যেহেতু আপনাদের রাশিতে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে, সেই কারণেও সুস্বাস্থ্য বজায় রাখার ক্ষেত্রে আপনারা অনেক ধরনের সুযোগ সুবিধাও পাবেন। অন্যদিকে যেহেতু ছায়াগ্রহ কেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের রাশিতে অবস্থান করে থাকবেন এবং রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ সম্পূর্ণ মাস ধরেই আপনাদের সপ্তমে অবস্থান করবেন, সেই কারণে এই সময় আপনারা নিজেদের প্রতি বেশ খানিকটা উদাসীন হয়ে পড়তেও পারেন। পাশাপাশি এই সময় কোনো কারণে আপনারা মানসিক চাপ অনুভব করতে পারেন এবং একাকিত্ব বা নিরাপত্তাহীনতার মতো সমস্যা উপলব্ধি করতে পারেন। তাই প্রধানত আপনাদের এর থেকে বেরিয়ে আসার প্রয়াস প্রচেষ্টা করতে হবে, অন্যথায় এটি আপনাদের মানসিক স্বাস্থ্যের পাশাপাশি শারীরিক স্বাস্থ্যকেও প্রভাবিত করতে পারে এবং আপনারা মানসিক অবসাদগ্রস্ত হয়ে পড়তে পারেন। আবার যেহেতু আপনাদের ষষ্ঠভাবে ন্যায়াধীশ শনি মহারাজ, সপ্তমে রাহু মহারাজ এবং অষ্টমে গ্রহের সেনাপতি মঙ্গল অবস্থান করে থাকবেন, সেই কারণে গ্রহের সম্মিলিত প্রভাবে এই সময় আপনারা কোনো প্রকার স্বাস্থ্য সমস্যার সম্মুখীনও হতে পারেন। বিশেষ করে মাসের প্রথমার্ধে আপনাদের শারীরিক দুর্বলতার কারণে আপনাদের কোনো ধরনের আঘাত বা দুর্ঘটনা ঘটারও আশঙ্কা রয়েছে। এছাড়াও আপনারা যাতে কোনো বড় ধরনের শারীরিক অসুস্থতার শিকার না হয়ে পড়েন তার জন্য আপনাদের বেশ সতর্ক, সাবধান ও সজাগ থাকতে হবে। তবে মাসের প্রথমার্ধের পর যখন মঙ্গল এখান থেকে চলে যাবেন, অর্থাৎ রাশি পরিবর্তন করবেন, তারপর থেকে এই অবস্থার ধীরে ধীরে উন্নতি হতেই দেখা যাবে। কিন্তু উনিশে জুলাইয়ের পরে যখন আপনাদের রাশির অধিপতি বুধ আপনাদের রাশি থেকে বেরিয়ে আপনাদের দ্বাদশভাবে গোচর করবেন, সেই সময়ের পর থেকে আপনাদের আবার স্বাস্থ্যের দিকে অধিক যত্নবান ও মনোযোগী হতে হবে। বিশেষ করে এই সময় আপনারা চোখ সম্বন্ধীয় কোনো সমস্যা, যেমন চোখে ব্যথা, চোখ থেকে জল পড়া, অতিরিক্ত ঘুম হওয়া, অলসতা বৃদ্ধি পাওয়া ইত্যাদির মতো কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন। অতএব সময় মতো সেগুলো সমাধান করার প্রতি আপনাদের অধিক প্রয়াস প্রচেষ্টা চালাতে হবে, যাতে আপনারা সুস্থ জীবনযাপন করতে পারেন এবং সুস্বাস্থ্য বজায় রাখতেও সক্ষম হন। এবারে যদি কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের প্রেম, বিবাহ ও ব্যক্তিগত সম্পর্কের বিষয় আলোচনা করা হয়, তবে আপনারা যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন, এই মাসটি আপনাদের জন্য এক প্রকার মিশ্র বা মধ্যম প্রকৃতিরই হতে চলেছে।
আপনারা আপনাদের প্রিয়জনের কাছে নিজেকে যদিও সর্বতোভাবে প্রকাশ করার বা মেলে ধরার নানা প্রয়াস প্রচেষ্টা করবেন, আপনাদের পারস্পরিক বোঝাপড়া ও যোগাযোগ অনেক উন্নত হতেই দেখা যাবে। আপনারাও বেশ শান্ত, ধীর স্থির থেকে বুদ্ধিমত্তার সাথে তার সাথে শব্দ চয়ন করবেন, ফলে আপনাদের কথা বলার মাধ্যমে আপনাদের প্রিয় মানুষটির হৃদয়ে ভালো জায়গা করে নিতেও সক্ষম হবেন। যেহেতু আপনাদের পঞ্চম ভাবের অধিপতি ন্যায়াধীশ শনি মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের ষষ্ঠভাবে বক্রী অবস্থায় অবস্থান করবেন, সেই কারণে কিছু বিষয় নিয়ে আপনাদের উভয়ের মধ্যে মতানৈক্য বা প্রতিদ্বন্দ্বিতা দেখা দিতে পারে। তবে যাই হোক, যেহেতু আপনাদের নবমভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে তার দৃষ্টি আপনাদের পঞ্চমে দেবেন, সেই কারণে যতই দ্বন্দ্বের মতো পরিস্থিতির সৃষ্টি হোক না কেন আপনাদের প্রেম সম্পর্ককে রক্ষা করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। যদি আপনাদের প্রেম খাঁটি হয় তবে দেবগুরু বৃহস্পতির প্রভাবে আপনাদের এই সম্পর্ক আরও উন্নত ও মজবুত হতেই দেখা যাবে। আপনারাও আপনাদের প্রিয়জনের মনে আপনাদের অবস্থান বেশ সুরক্ষিত করতে সক্ষম হবেন এবং ভবিষ্যতে একসাথে থাকার বিষয়ে উভয়েই দৃঢ় সংকল্পবদ্ধ হবেন। তবে সাতই জুলাই যখন প্রেমের কারক গ্রহ শুক্র আপনাদের একাদশভাবে গোচর করে আপনাদের পঞ্চমে দৃষ্টি দেবেন, সেই সময়ের পর থেকে সম্পর্কের মধ্যে রোমান্স ও গভীরতা অনেকটাই বৃদ্ধি পেতে দেখা যাবে। এই সময় আপনারাও আপনাদের প্রিয় মানুষটির সাথে বেশি সময় কাটানোর জন্য উন্মুখ হয়ে পড়বেন এবং আপনারা সেটি করতেও সক্ষম হবেন। এরপরে ষোলোই জুলাই যখন ভগবান সূর্যনারায়ণ আপনাদের একাদশভাবে গোচর করে আপনাদের পঞ্চমে দৃষ্টি দেবেন, এর ফলে এই সময় আপনাদের প্রেম জীবনে কিছুটা জটিলতা সৃষ্টি হতে পারে। উভয়ের মধ্যে কোনো বিষয়কে কেন্দ্র করে ঝগড়া বিবাদ এবং তর্ক বিতর্কের মতো পরিস্থিতির সৃষ্টি হতে পারে। তাই এই সময় আপনাদের শান্ত থেকে ধৈর্য ও বুদ্ধিমত্তার প্রয়োগ করে চলার প্রতি অধিক গুরুত্ব দিতে হবে। এবারে যদি দাম্পত্য সম্পর্কের সাথে যুক্ত ব্যক্তিদের বিষয়ে আলোচনা করা হয়, তবে যেহেতু আপনাদের সপ্তম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের নবম ভাবে অবস্থান করে থাকবেন, সুতরাং এই সময়কালে আপনারা আপনাদের স্বামী অথবা স্ত্রীর সাথে কোনো তীর্থযাত্রা বা ধর্মীয় পীঠস্থান পরিদর্শন করার জন্য কোনো প্রকার পরিকল্পনা গ্রহণ করতে পারেন। এই সময়টি আপনাদের বৈবাহিক জীবনের জন্য বেশ সুখের ও আনন্দের সময় হতেই দেখা যাবে। যারা বিবাহের জন্য পরিকল্পনা করছেন তাদের জন্য এই সময়টি বেশ অনুকূল সময়। তবে যেহেতু রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ আপনাদের সপ্তমভাবে বিরাজমান, সেই কারণে এর প্রভাব আপনাদের স্বামী স্ত্রী সম্পর্কের উপরে পড়তে পারে। বিশেষ করে এই সময় আপনার স্বামী অথবা স্ত্রী স্থূলতার শিকার হতে পারেন বা যে কোনো ভ্রমের প্রতি আকৃষ্ট হয়ে পড়তে পারেন। তবে দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনারা আপনাদের বৈবাহিক জীবনে চলমান সমস্যাগুলি নিরপেক্ষভাবে সমাধান করতেও সক্ষম হবেন। অন্যদিকে যেহেতু আপনাদের সপ্তমে স্নেহাধীশ শনি মহারাজ অবস্থান করে থাকবেন এবং মঙ্গলের সাথে তার দৃষ্টি বিনিময় হবে, সেই কারণে মাসের শুরুতেই আপনাদের স্বামী অথবা স্ত্রীর আচরণের মধ্যে নেতিবাচকতা দেখা দিতে পারে অথবা তিনি নেতিবাচক হয়ে পড়তে পারেন। তবে মাসের শেষার্ধে আপনাদের যিনি স্বামী বা স্ত্রী আছেন তাদের আচরণে ইতিবাচকতা ও স্বাস্থ্যের প্রভূত উন্নতি হতেই দেখা যাবে। বিশেষ করে এই সময়টি আপনাদের দাম্পত্য জীবনের জন্য বেশ অনুকূল প্রমাণিত হতেই চলেছে। পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে জুলাই মাস বেশ ইতিবাচক ও অনুকূল মাস হতে চলেছে যারা কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকারা আছেন। যেহেতু মাসের শুরুতেই আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি দৈত্যগুরু শুক্রাচার্য ভগবান সূর্য নারায়ণের সাথে একত্রে আপনাদের দশমভাবে অবস্থান করবেন, সেই কারণে আপনারা যারা পৈতৃক বা পারিবারিক ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের ব্যবসায় শ্রীবৃদ্ধি হতেই দেখা যাবে। পরিবারের সদস্যরাও আপনাদের সঠিকভাবে গাইড করবেন এবং সকল কাজে আপনারা তাদের সাহায্য, সহযোগিতা ও সমর্থন পাবেন, যার কারণে আপনাদের মনে অনেক ইতিবাচকতা বৃদ্ধি পেতেই দেখা যাবে। তাদের থেকে নানা সুযোগ সুবিধাও আপনারা লাভ করতে পারবেন। আপনাদের ব্যবসায়ও প্রভূত উন্নতি ও অগ্রগতি হতেই দেখা যাবে। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের রাশিতে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে, সেই কারণে এই মাসে আপনারা যে কোনো ভালো সিদ্ধান্ত গ্রহণ করতেও সক্ষম হবেন এবং কোনো ধর্মীয় বা আধ্যাত্মিক কাজে সক্রিয়ভাবে অংশগ্রহণ করার প্রতি আগ্রহী হয়ে পড়বেন। সেই কারণে পরিবারের সকলের থেকেও আপনারা অনেক স্নেহ সম্মান পাবেন। আবার সাতই জুলাই যখন শুক্র আপনাদের একাদশভাবে গোচর করবে, তার প্রভাবে আপনাদের আর্থিক সাফল্যের যোগ তৈরি হবে। তবে মাসের শুরুতে যেহেতু গ্রহের সেনাপতি মঙ্গল আপনাদের অষ্টমভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনারা এই সময় এমন হঠাৎ কিছু ঘটনা বা পরিস্থিতির সম্মুখীন হতে পারেন যার ফলে পরিবারে কোনো প্রকার অশান্তি বা বাদানুবাদের মতো অবস্থার সূচনা হতে পারে। কিন্তু বারোই জুলাই যখন মঙ্গল আপনাদের নবমভাবে গোচর করবেন, তারপর থেকে এই পরিস্থিতি বা অবস্থার ধীরে ধীরে উন্নতি হতেই দেখা যাবে। অন্যদিকে যেহেতু আপনাদের চতুর্থ ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের নবমভাবে অবস্থান করে থাকবেন, তাই এই সময় আপনারা আপনাদের পরিবারের সাথে কোনো প্রকার তীর্থযাত্রা বা মন্দির ইত্যাদি পরিদর্শন করার পরিকল্পনাও গ্রহণ করতে পারেন। তার সাথে সাথে এই মাসে আপনাদের পারিবারিক সম্পত্তিও অনেক বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও মাসের শুরুতে আপনারা আপনাদের ভাই বোনেদের ব্যবহারে কিছুটা হতাশ হয়ে পড়তে পারেন এবং তাদের সাথে তর্ক বিতর্কের মতো পরিস্থিতির সৃষ্টি হতে পারে, তবে মাসের দ্বিতীয়ার্ধে তাদের সাথে আপনাদের সম্পর্কের প্রভূত উন্নতি হতেই দেখা যাবে এবং এই সময় একে অপরের প্রতি স্নেহ ভালোবাসাও অনেক বৃদ্ধি পেতে দেখা যাবে। সামগ্রিকভাবে এই মাসে আপনাদের পারিবারিক জীবন বেশ সুখের সাথে এবং আনন্দেই অতিবাহিত হতে দেখা যাবে। এবারে যদি উপায় বা প্রতিকারের বিষয়ে আলোচনা করা হয়, তবে গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে কন্যা রাশির জাতক জাতিকারা প্রত্যেক দিন দুর্বাঙ্কুর নিবেদন করে বিঘ্নহর্তা ভগবান শ্রী গণেশের পূজা আরাধনা করুন এবং শ্রী গণপতি অথর্বশীর্ষ পাঠ করুন। প্রত্যেক বুধবার করে অবশ্যই শ্রী বিষ্ণু সহস্র স্তোত্রম পাঠ করুন এবং প্রত্যেক শনিবার করে যে কোনো মন্দিরে তিল দান করুন। প্রত্যেক দিন স্নানের পর হনুমান স্তবাদি ও হনুমান চল্লিশার পাঠ করুন। যদি এই উপায় বা উপাচারগুলি আপনারা সঠিকভাবে পালন করতে পারেন তবে আশা করি আপনারা বেশ ভালো ফল লাভ করতে পারবেন এবং এটি আপনাদের জন্য অনেক উপকারী হবে। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর eight nine eight one three seven two five four five এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এতটুকুই। জুলাই মাস আপনাদের খুব ভালো কাটুক এই শুভ কামনা রইল। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনের সাথে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।